সরকারি অফিসে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড হবে না বললেন সাটুরিয়ার সাবেক স্বাস্থ্যমন্ত্রী। মানিকগঞ্জ তিন আসনের সংসদ সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক স্বপন বলেছেন, এই যে অফিস, উপজেলা পরিষদ সরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান বিধায় এখানে কোনো ধরনের রাজনৈতিক মিটিং, রাজনৈতিক কর্মকাণ্ড হবে না বলে আমি আশা করি। রাজনীতি বাইরে হবে, রাজনীতির জায়গায়। মঙ্গলবার দুপুরে সাটুরিয়া উপজেলা পরিষদ মিলনায়তনে সাটুরিয়া উপজেলা পরিষদের সাধারণ সভায় তিনি একথা বলেন। সভায় সভাপতিত্ব করেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান আলী সাজু। জাহিদ মালেক বলেন, মানুষ যাতে ভালো সেবা পায়, ভালো ব্যবহার পায়, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। সরকারি কর্মকর্তা এবং নির্বাচিত জনপ্রতিনিধি মানুষ যেন আপনাদের আচরণে খুশি হয়। পাবলিক ট্যাক্সের টাকায় সরকার চলে, আপনাদের বেতন ভাতা হয়, দেশের উন্নয়ন, রাস্তাঘাট ও ব্রিজ হয়, হাসপাতাল চলে, স্কুল চলে, কাজেই জনগণের স্বার্থ সবার উপরে। এ সময় উপস্থিত ছিলেন সাটুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা শান্তা রহমান, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ সোহেল রানা মল্লিক, মহিলা ভাইস চেয়ারম্যান মুন্নি আক্তার, সাটুরিয়া থানার ওসি মাহবুব আলম সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তা, ইউপি চেয়ারম্যান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আবুল বাশার ও মহিলা ভাইস চেয়ারম্যান শিউলি আক্তার সহ প্রমুখ।
আমাদের বাংলাদেশের নামটা আছে বিধায় আমরা দেশবাসীকে ধন্যবাদ জানাই, মাননীয় প্রধানমন্ত্রীকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তার সহযোগিতায় এই কাজটি আমরা করেছি। আমরা আমাদের এলাকা কখনো ভুলি নাই। দেশের স্বাস্থ্য সেবার উন্নয়নের পাশাপাশি দেখেছি কোন রাস্তাটা দেওয়া দরকার, আমরা সেটা লিস্ট করেছি already. I have finalized that list and our Upazila engineer has been with me throughout my journey in all the nine unions, and we have selected the most important roads which are required.
Saturia Manikganj থেকে ফরিদুল ইসলাম, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।